আচ্ছা, আজ ক্লাস 7-এর উপস্থিতি অনেক কম, ফুটকি 5-এর আছে। আজকে শিলামাটি পড়াতে গিয়ে বিভিন্ন ধরনের শিলা দেখাবো। আমরা তাজমহলের কথা সবাই শুনেছি। তাজমহল কোন পাথরে তৈরি জানিস? মার্বেল। এই তো এরা সব জানে। সেরকম দিল্লির লালকেল্লা বেলে পাথরে তৈরি। রেল লাইন দেখেছিস? রেল লাইনে যে পাথরগুলো পড়ে থাকে ওইগুলো কি পাথর জানিস? ব্যাসাল্ট। আর এরা হচ্ছে অনেক কিছু জানে, তবুও আরো বেশ কিছু জানার আছে, সেইগুলো সবগুলো এক এক করে আলোচনা করবো। এদিকে আয়, দেখাচ্ছি এক এক করে। কে হাতে ধরবি? আচ্ছা, যে ধরবি ক্যামেরার সামনে দেখা। এটা হচ্ছে ব্যাসাল্ট। না, তুই একদম সামনে নিয়ে এসে বড় করে দেখা। ব্যাসাল্ট এটা হচ্ছে আগ্নেয় শিলা, দৃঢ়, ক্ষয় প্রতিরোধী, এর রংটা কালো রঙের, রাস্তা, রেল লাইন এগুলো তৈরি হয়। দেখেছিস মেয়েরা কত জানে। এরপরে 2 নাম্বার, একদম ক্যামেরার কাছে নিয়ে এসো। এটার নাম হচ্ছে ডায়োরাইট। একটু নামটা দেখিয়ে দে 2 নাম্বারে, এই নামের কাছটাতে। এরপরে শিলাটা দেখা। এটাও এক ধরনের উদ্ভেদী আগ্নেয় শিলা। কে কে দেখতে চাইছিস হাত দিয়ে দেখে নে। সাদা কালো ছিটছিট আছে।
হ্যাঁ।
এটা শক্ত, টেকসই, রাস্তাঘাট, সেতু, বিভিন্ন নির্মাণ শৈলী তৈরি হয়, স্থাপত্য তৈরি হয়, মানে বড় বড় বিল্ডিং তৈরি হয়। দেখা যাচ্ছে? এই ছেলেরা দেখবি না? আচ্ছা ছেলেরা এবার এদিকে চলে আয়। এরপরে চলে যাচ্ছি 3 নাম্বার। 3 নাম্বারে কে আছে? গ্যাব্রো। এটা গ্যাব্রো, কে ধরবি ধর। গ্যাব্রো এটাও একটা আগ্নেয় শিলা, উদ্ভেদী আগ্নেয় শিলা, মানে মাটির তলায় রয়ে গেছে, মাটির ভেতরে যেটা রেখে থেকে যায় সেটার নাম হচ্ছে উদ্ভেদী আগ্নেয় শিলা, যেটা মাটির উপরে উঠে আসে সেটা নিঃসারী। এটা গাঢ় সবুজ রঙের হয়, এটা দেখছি সেটা হচ্ছে কালো রঙের।
কালো।
এটাও রেল লাইন, স্মৃতিস্তম্ভ এবং বিভিন্ন সমাধি ইত্যাদি তৈরি হয়। 4 নম্বরে চলে যাব গ্রানাইট। এই যে 4 নম্বরে গ্রানাইট।
গ্রানাইট।
এই পুটকি একাই দেখবে? এটাও উদ্ভেদী আগ্নেয় শিলা।
এখানে আয় না,
আয় ছেলেগুলো এপাশে চলে চলে। উদ্ভেদী আগ্নেয় শিলা মানে মাটির উদ্ভেদী আগ্নেয় শিলার নিয়ম কি বললাম?
এখানে এবার সরিয়ে চলো।
যে ভূ অভ্যন্তরস্থ আগ্নেয় ম্যাগমা যখন বাইরে বেরোতে না পেরে ভেতরেই ধীরে ধীরে ঠান্ডা হয়, এটা উদ্ভেদী আগ্নেয় শিলা। তাই এর কণাগুলো বড়। এই ছেলেগুলো হাত দিয়ে দেখ। এটাও রাস্তা, বাঁধ, ফুটপাত, বিভিন্ন ভবন, রান্নাঘর এবং বাথরুমের যে সিঙ্ক আছে সেগুলোও তৈরি হয়।
দেখি না।
এরপর আচ্ছা দেখে নাও, দেখে নাও কোনটা দেখছো তোমরা? গ্রানাইট। গ্রানাইট ভালো করে দেখো, এটা আগ্নেয় শিলা। এরপরে দেখো অবসিডিয়ান, 5-এ অবসিডিয়ান, এই তো তুলে নিয়ে এসছে।
এইটা দেখ ভীষণ ধারালো, তীক্ষ্ণ।
হ্যাঁ ম্যাম।
এই ছেলেরা হাত দিয়ে দেখ, একদম যেন চকচক করছে কাঁচের মতো।
হ্যাঁ।
প্রাচীনকালে যে অস্ত্র শস্ত্র, সেই তীর, বর্ষার ফলা, কি করতো, জন্তু জানোয়ার মারতো না, এইগুলোর ব্যবহার।
হ্যাঁ।
এবং বর্তমানেও কিন্তু অস্ত্রশস্ত্র তৈরিতে, এমনকি অপারেশনের যে যন্ত্রপাতি, ছুরি কাঁচি, দেখেছিস, পাথর বলে মনে হবে না।
পাথর মনে হয়।
হ্যাঁ পাথর তো, শিলা মাটি পাথর তোমরা পড়ছো।
পাঁচ।
এটা হচ্ছে নাম কি বললাম? অবসিডিয়ান। রেখে দাও। এরপরে ছয়ের দাগে পেগমাটাইট। পেগমাটাইট দেখাও কোনটা। এটা পেগমাটাইটটাও কিন্তু আগ্নেয় শিলা, দেখা যাচ্ছে তো? এটা দানাগুলো বেশ বড়। এটা সিরামিক শিল্পে, কাঁচ শিল্পে, প্লাস্টিক শিল্পে, রাবার শিল্পে, ইলেকট্রনিক্স শিল্পে ব্যবহৃত হয়।
ক্যামেরার কাছে দেখানো।
এরপরে চলে যাও সাতের দাগে। সবাই দেখেছো? দেখেছিস কি সুন্দর পাথরগুলো?
এখানে ম্যাম, এটা আরো লালটা আরো বেশি দেখা
সাতের দাগে, সাতের দাগে কি আছে?
মাটি।
পিউমিক। সাতের দাগ তোলো।
মাটি।
এটা আগ্নেয় শিলা, এটা হচ্ছে ঝামা পাথর। কারো পা ফাটে?
ঝামা? না ম্যাম। ম্যাম হালকা।
এখন তো বলছিস না। পা ফাটলে, হ্যাঁ দিদা, পা ফাটলে এইগুলো দিয়ে পরিষ্কার করে।
আমার ফাটে।
ঝামা পাথরে ঘষে না?
জানি আমার ফাটে।
তোর ফাটেনি তো?
ফাটে।
তাহলে এইটা দিয়ে ঘষতে হবে। তাহলে পরিষ্কার করার কাজে, স্ক্রাব করার কাজে এটা ব্যবহৃত হয়।
মুখে জঙ্গল। হাতে হালকা।
এছাড়া এটা দিয়ে তৈরি হয় কি জানিস? কি হালকা দেখ, চাইনিজ মেডিসিন তৈরি হয়।
ম্যাম হালকা। হ্যাঁ, একবারে হালকা।
হ্যাঁ, চাইনাদের সবই কিরকম অবস্থা দেয়। এরপরে 8 নম্বরে চলে যাও, অনেকগুলো আছে। রায়োলাইট। রায়োলাইট এক ধরনের আগ্নেয় শিলা, এটা কিন্তু প্রচুর হাতে ধুলা হবে। এটা দিয়েও ধারালো সরঞ্জাম তৈরি হয়। দেখ যেন একটা খসখস খসখস করছে, বা ঘর্ষণকারী পদার্থ, কোনো কিছু ঘষার দরকার হলে এই ঝামা পাথরের মতো।
পাথরটা দেখো, পাথরটা দেখো।
ম্যাম কিন্তু কালারটা মানে
কখনো কখনো নির্মাণ শিল্পেও ব্যবহার করা হয়, লাল রঙের, লাল রঙের বা বাদামি রঙের হয়ে থাকে। এরপরে কত দাগের?
নাই।
9 অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইট তো কয়লা, কয়লা মানে পাললিক শিলা। ছেলেগুলোকে একটু দেখা ক্যামেরাতে।
ম্যাম দাঁড়া।
কয়লার সর্বোচ্চ রূপ বা ভালো রূপ হচ্ছে অ্যানথ্রাসাইট, দেখা ওদেরকে। কার্বনের পরিমাণ এতে সবচেয়ে বেশি, সবচেয়ে উন্নত মানের কয়লা। তোদের মেঝেটাই বেশি দেখা যাচ্ছে। 86% থেকে 98% এখানে কার্বন থাকে। এটাতে ধোঁয়া তৈরি হয় না। আচ্ছা তোরা নিচে এইখানটায় রেখে দেখ তো, তাহলে একটু ভালো দেখাবে। ওই মেঝে মাদুর ইত্যাদি আসছে, হাতে ধর, হাতে ধরে দেখ, তারপর লাস্টে ইতে দেখাবি। জ্বালানিবিহীন ধোঁয়া তৈরি হয়, জল শোধনের কাজে লাগে, সিমেন্ট উৎপাদনে কাজে লাগে। রেখে দাও। এরপরে নিস 10 নম্বরে নিস, GNIESS, নিসটা তুলো। নিস একটা রূপান্তরিত শিলা, তোরা আজকে বলছিলি না গ্রানাইট রূপান্তরিত হয়ে নিসে পরিণত হয়। এটাও শক্ত, টেকসই, বিভিন্ন ভবন, দেওয়াল, ছাদ, রাস্তাঘাট, স্থাপত্য, ভাস্কর্য ইত্যাদি তৈরি হয়। দেখে নিচ্ছ, সাদা কালো ডোরা ডোরা দাগ আছে।
সাদা কালো ডরা ডরা।
আচ্ছা, কালারগুলোও তোরা মেনশন করে দিবি। এরপরে কত দাগের 11, তাই তো? 11-তে আছে মার্বেল গ্রিন। আমরা জানি মার্বেল অনেক কাজে লাগে। এই দেখ, এটা দিয়ে মেঝে হয়, দেখেছিস? বাড়ির মেঝেতে, কারো কারো বাড়ির মেঝে সাদা, কারো কারো বাড়ির মেঝে এরকম সবুজ। এবং মার্বেল পাথরের যে ব্যবহার, সবুজ মার্বেলেরও তাই, সাদা মার্বেলেরও তাই। একসঙ্গে দুটো দেখিয়ে নিচ্ছি। একটা হচ্ছে গ্রিন মার্বেল, সবুজ রঙের মার্বেল যেটা, সেটা মেঝে, বাড়িঘর, ডাইনিং টেবিল, বাথরুমের মেঝে, বাথরুম বা রান্নাঘরের সিঙ্ক দেখেছিস, এই সবুজ রঙের হয়। আর হোয়াইট মার্বেল, এর তো বিরাট নিদর্শন, তোরা যেটা প্রথমেই বললি, কি তৈরি হয়েছে?
তাজমহল।
তাজমহল। 13 দাগে কোয়ার্টজাইট তুলো। বেলে পাথর রূপান্তরিত হয়ে কোয়ার্টজাইট, পুটকির হাতে আছে। আরে গোটা ভিডিওটাই পুটকি হয়ে গেল। এটা ধূসর রঙেও হতে পারে, আবার গোলাপি, লাল, হলুদও হতে পারে। এখানে আমরা ধূসর রং বা কালচে রঙের দেখছি। এইটা আঁচড় বা দাগ প্রতিরোধী, এতে দাগ কাটা যাবে? দেখ দেখি, সবাই হাতে নিয়ে দেখ, হাতে নিয়ে দেখ। মার্বেলের চেয়েও শক্ত কিন্তু এটা। বাড়ি ঘরের দেওয়াল, মেঝে, হ্যাঁ আমাকে নে, বাড়ি ঘরের দেওয়াল, মেঝে, দেখ হাত দিয়ে দেখ, এটা হচ্ছে কোয়ার্টজাইট। কি রূপান্তরিত হয়ে কোয়ার্টজাইট তৈরি হয়?
ভাঙছে।
আরে বেলে পাথর রূপান্তরিত হয়ে কোয়ার্টজাইট। এরপরে 14-তে কোয়ার্টজাইট গ্রিন, কোয়ার্টজাইটেরই এটা গ্রিন।
রাখ।
এটাও রান্নাঘর, বাথরুম, মেঝে, বেশ শক্তপোক্ত পাথর। সব ছবি তোলা হয়েছে। এরপরে চলে যা সার্পেন্টাইন 15-তে। কোথায় গেল 15? 15 সার্পেন্টাইন। ওর গাটা দেখলে মনে হবে সাপের মতো।
দেখি
আগ্নেয় শিলা পেরিডোটাইট রূপান্তরিত হয়ে এই সার্পেন্টাইন তৈরি হয়েছে। এর গাটা সাপের গায়ে যে চামড়া, চামড়ার মতো, সাপ এরকম হয়, মানে চোকলা চোকলা।
মানে সাপ এরকম হয়।
এতেও মেঝে হয়, এতে গয়না তৈরি হয়।
হ্যাঁ
এটাতে প্রচুর ম্যাগনেসিয়াম থাকে, এটা থেকে ম্যাগনেসিয়াম সংগ্রহ করা হয়। এরপরে চলে যাব স্লেট। কে কে স্লেটে লিখেছিস? স্লেট দেখেছিস? হ্যাঁ তোরা লিখিস?
হ্যাঁ হ্যাঁ, লিখেছিলাম।
এই দেখ স্লেট।
লিখেছি। স্লেট
হ্যাঁ, কাদা পাথর রূপান্তরিত হয়ে স্লেটে পরিণত হয়েছে।
লিখবি নাকি?
কেন স্লেট বলে লাগছে না? দেখ এইটা দেখ, তাহলে চক দিয়ে দাগ কাটতে হবে।
ওই তো ম্যাম এই যে পেয়েছি।
চক আছে ওইখানে, এটা বের কর। এই তো আজকে চকও পড়বো আমরা।
হ্যাঁ হচ্ছে ম্যাম, হচ্ছে ম্যাম।
কি হচ্ছে নি? হচ্ছে দেখলি? তাহলে স্লেট দেখ, পুটকির নামটা বল তোর, ভুলে গেছি।
নীতি নীতি নীতি।
নীতি। ওই এত কঠিন কঠিন নাম, আমি বয়স্ক মানুষ মনে রাখতে পারি না। নীতি, আচ্ছা নীতি কি দেখলি এটা?
স্লেট। স্লেট।
স্লেট বল, স্লেটে লিখেছিস বলছিস। এটাও কিন্তু নির্মাণ শিল্পে ব্যবহার করা হয়। 17 দাগের কি আছে চলে যা। চকলাম, সেটা হচ্ছে চকখড়ি। দেখ স্লেটে এটা লিখে দেখ, তাহলেই তো হয়ে গেল।
Chalk chalk. তাহলে ম্যাম ওরা তো চক দিয়েছিলাম।
এই দেখ, এই ছেলেগুলো তোরা কি দেখবি না?
আগে দেখা, তারপর তো।
এইটা কিন্তু অনেক নরম, তোরা হাতে করে করে পুরো ক্ষয় করে দিস না। এটা চকখড়ি, চকলামস বলতে চকখড়ি, নরম সাদা ছিদ্রযুক্ত।
হাতে লেগে যাচ্ছে।
এটাতে ক্যালসিয়াম কার্বনেট এক কথায় কি হয়, ব্ল্যাক বোর্ডে লেখা হয়। ছেলেগুলোর মুখগুলো দেখা একটুখানি, ও তো লজ্জায় লাল। এই দেখ কংগ্লোমারেট, বাপরে বাপ কি ধারালো। এর কাঠিন্য স্থায়িত্ব খুব বেশি। কখনো গুঁড়া করে ব্যবহার করা হয়, আবার কখনো বড় বড়, কোথায় গেল এটাকে কখনো গুঁড়া করেও ব্যবহার করা হয়, আবার কখনো এটা দেখেছিস কেমন চকচকে ধারালো, ফলে এইটা দিয়েও কিন্তু অস্ত্রশস্ত্র তৈরি হয় এবং মেঝে টেঝে তৈরি হলে তাতে এতে কখনো দাগ কাটা যাবে না। চলে যাও পরের দাগে 19-এ। 19-এ কি আছে, কোথায় গেল? ডায়াটোমাইট, এটাও পাললিক শিলা। নীতি ধরেছে দেখ, এটি ছিদ্রযুক্ত, উচ্চ শোষণ ক্ষমতা, এতে জল দিয়ে দেখ চুপ করে টেনে নিবে, ফলে ফিল্টারের উপাদান হিসাবে, শোষক হিসাবে এবং এটা প্রাকৃতিক কীটনাশক হিসাবে।
আমি জল আছে দেখবো।
জল নিয়ে এসেও চেক করবো একদম, দেখো শুষছে নাকি, উপরে চাইতে সাইডটা বোঝা যাবে। এই দেখ দেখ, এই দেখ টেনে নিয়েছে,
হাত
টেনে নিলে এতে এতে দিয়ে দেখ না, তোরা টানা ব্যাপারটাও বুঝতে পারছিস না, এতে জল টেনে গেছে তো।
টেনে গেছে,
আর এতে হলে এতে জলটা দিলে এই দেখ জলটা দাঁড়িয়ে রয়েছে।
টেনে গেছে।
এতে একটু বেশি করে দিয়ে দেখ, এতে যেমন এতটা দিলি, এ দেখ একটুখানি, ওরকম করে নয় তো। এটাতে একটু, এবার তো দুটোই ভিজে গেল, জলটা কোথায় গেছে, শুকিয়ে গেছে, টেনে গেছে, রেখে দে। কিন্তু এখানে জলটা অনেকটা ফুটকি হয়ে রয়ে গেছে।
আমি হাতটা ধুতে এসেছি। ও ঠিক আছে।
আচ্ছা তাহলে কত নম্বর হলো?
20, 20, 20, 20, 20, 20, 20।
20। এবার 20 হবে।
13, এটা 19, 20। 20-তে কি আছে দেখো তো,
3
কোথায় রে? 20-তে ফ্লিন্ট।
সার্চ না।
ফ্লিন্ট হচ্ছে পাললিক শিলা।
পাথরটা দেখা হবে, দেখা না রে।
এটা যন্ত্রপাতি অস্ত্র তৈরি হয়, আগুন জ্বালানোর কাজে লাগে, নির্মাণ সামগ্রী। এটা দিয়ে ছুরি, কুঠার, তীর, বর্ষা। দেখেছিস কেমন ধারালো? দেখে কি মনে হচ্ছে? মিছরি বলে না, মিছরির ছুরি।
হ্যাঁ হ্যাঁ, এটা মিশ্রি।
এটাও কিন্তু খুব ধারালো, হাত দিয়ে দেখ, হাত দিয়ে দেখ ছেলেরা।
ভিডিও করতে পারবি?
এরপরে 21-এ চলে যাব লাইমস্টোন বা চুনা পাথর।
ভিডিও করতে পারবি?
আমি আবার হাত কাঁপে। এই যে ক্লাসে স্যার এসছে।
রেখে দাও। আচ্ছা, কোন স্যার?
কি জানি।
এইটা সিমেন্ট তৈরি হয়, বিভিন্ন ভবন তৈরি হয়, রাস্তাঘাট সাজসজ্জার কাজে, মাটির পিএইচ বাড়াতে ব্যবহার করা হয় বা অম্লতা কমাতে, রাসায়নিক শিল্পে বর্জ্য ব্যবস্থাপনায় কাজে লাগে লাইমস্টোন বা চুনা পাথর। কোথায় গেল? তারপরে কি আছে?
লাইমস্টোন।
তারপরে কি 23? রক সল্ট
না, 22, 22 ম্যাম,
22 হবে ম্যাম, 22।
22। তাহলে এটা কি পড়ছিলাম?
21।
ও লাইমস্টোন, ও লাইমস্টোন বা চুনা পাথরটা, এটা লাইমস্টোন 22-এ দেখ, লাইমস্টোন সিলিসিয়াস, মানে ওতে যখন সিলিকার পরিমাণটা একটু বেশি, 22-এরটাতে একটু শক্ত, বেশি শক্ত,
সিলি। ম্যাম, স্যার এসে, আমি যাচ্ছি।
21-এর চাইতে 22-এরটাতে বেশি শক্ত। হ্যাঁ, এবার 23-এ যেটা পড়বো সেটা হচ্ছে রক সল্ট। এটা দেখ, রক সল্ট, সৈন্ধব লবণ, পার্বত্য অঞ্চলের খনিজ হিসাবে পাওয়া যায়, বিশেষত হিমালয় পার্বত্য অঞ্চলে এটা পাওয়া যায়।
পুরা হুম।
রান্নায় স্বাদ বাড়ায়, হজমে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, পেশির ব্যথা কমায়, ওজন কমায়।
ম্যাম, এই পাতাটা রান্নাও করা হয়?
হ্যাঁ হ্যাঁ, রক সল্ট, এটাই আসল রক সল্ট।
এই পাতাটা রান্না করা হয়?
আর দুটো স্যান্ডস্টোন, স্যান্ডস্টোন বেলে পাথর বা পাললিক শিলা, এটা নির্মাণ সামগ্রীতে কাজে লাগে, স্থাপত্য ভাস্কর্য তৈরি হয়। বেলে পাথর, এটা দিল্লির লালকেল্লা তৈরি হয়েছে এই পাথরটা দিয়ে, দেখে নে।
এদিকে দেখবো, হাতে দেখা যাচ্ছে না। দিকে খুঁজছে পেছন দিকে।
তারপরে হচ্ছে সেল, পাললিক শিলা, এইটা আরো বেশি শক্ত হয়ে গিয়ে স্লেট হচ্ছে। নির্মাণ শিল্প, সিমেন্ট তৈরি, রাস্তা তৈরি, শক্তি উৎপাদন, জ্বালানি কাজে ব্যবহার করা হয়। এইটা আরো বেশি শক্ত হয়ে হয়ে গেল স্লেট, মানে আরো। তাহলে ক্লাস শেষ, সবগুলো শিলা তোমরা হাতে ছুঁয়ে দেখতে পেয়েছো, এটাই আজকের লাভ।
হ্যাঁ।